Only Jesus all solution church থেকে হার সমস্যা, হার অভাব প্রভু যীশু দূর করে দিয়েছে আমি বিশ্বাস করি, আর তার রাজ্য উঁচুতে উঠছে আমি বিশ্বাস করি। Hallelujah, praise the Lord. তার জন্য আপনি যখন ঈশ্বরের কাছে আসছেন, আপনি যখন ঈশ্বরের কাছে আসছেন, আপনাকে মাথায় রাখা দরকার আছে আপনি যে জীবিত ঈশ্বরের কাছে আছেন তার প্রতি আপনি কতটা নির্ভরশীল। আপনি প্রার্থনা করছেন, আপনি যে বিষয়টা নিয়ে প্রার্থনা করছেন সেই বিষয়টা যতক্ষণ না আপনি পাচ্ছেন কতক্ষণ সেই বিষয় নিয়ে আপনি বিশ্বাস সহকারে টিকে আছেন। প্রভুর কাছে আসা মানে প্রভুকে শুধু জানা নয়, প্রভুকে জেনে তার সাথে চলা হচ্ছে সব থেকে বড় ইম্পর্টেন্ট বিষয়। আপনাকে মাথায় রাখতে হবে আপনি সর্বশক্তিমান ঈশ্বরের সন্তান, আর আপনাকে সেরকম ভাবে জীবন যাপন করতে হবে যেটা ঈশ্বর চায় আপনার জীবন থেকে, ঈশ্বর চায় আপনার জীবন থেকে এই জিনিসটা পেতে পারে। আপনাকে মাথায় রাখতে হবে আদি পুস্তকের এক অধ্যায় বলছে, শুরুতে ঈশ্বর আকাশ ও পৃথিবী সৃষ্টি করিলেন। শুরুতে আকাশ ও পৃথিবী সৃষ্টি করিলেন। প্রথমে পৃথিবী সম্পূর্ণ শূন্য ছিলেন। আমরা যে মাটির উপরে বসে আছি, যে মাটির উপরে আমরা বসে আছি, যে অক্সিজেন নিচ্ছি, যে খাবার উৎপাদন হচ্ছে, সেই জায়গাকে ঈশ্বর বানিয়েছেন বলছেন। আদি পুস্তকের এক অধ্যায় যদি আপনি পড়েন, আপনি সেখানে দেখতে পাবেন ঈশ্বরের বাক্য এরকম ভাবে আপনাদের সাথে বলছেন, শুরুতে ঈশ্বর আকাশ ও পৃথিবী সৃষ্টি করিলেন। আপনি যদি ঈশ্বরের কাছে আসছেন, ঈশ্বরকে আপনি আপনাকে জানা দরকার আছে, ঈশ্বর কথার অর্থ জানা দরকার আছে। আপনি যে ঈশ্বরকে ডাকছেন সেই ঈশ্বর আদৌ জীবিত কিনা এটা আপনার জীবনে জানা দরকার আছে। ঈশ্বর কথার অর্থ হচ্ছে পবিত্র। আপনি যে ঈশ্বরকে অনুসরণ করছেন সেই ঈশ্বর পবিত্র কিনা আপনার জানা দরকার আছে। আর আপনি যে ঈশ্বরের পথে চলছেন, আপনি কি পবিত্র ভাবে চলছেন কিনা এটাও খুব বড় ইম্পর্টেন্ট বিষয় আছে। Bible এক জায়গায় লেখা আছে, আমি পবিত্র, তুমি পবিত্র তৈরি হও। আপনাকে মাথায় রাখতে হবে, ঈশ্বরের কাছে সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে পবিত্রতা, বিশ্বস্ততা আর স্থির থাকাই হচ্ছে ঈশ্বরের সন্তানের কার্য। আপনি আজ প্রার্থনা বসেছেন, কালকে আপনি আর প্রার্থনা করেন না, আপনার প্রার্থনা যেন আপ ডাউন না হয়। প্রভুর দাসেদের প্রার্থনা এক লেভেলে যেতে যেতে উঁচুতে উঠবে, কিন্তু নিচেতে নামবে না। হালেলুয়া। আমরা যেই ঈশ্বরের অনুসরণ করছি, সেই ঈশ্বর আপনাকে শিখাচ্ছে বা আপনাকে বলছে যে আমি ঈশ্বর, আমি আকাশ আর পৃথিবী নির্মাণ করিয়াছি। সে যদি আকাশ পৃথিবী নির্মাণ করতে পারে, আপনাকে আমাকে বানাতে পারে, তাহলে আপনার পরিস্থিতিকে ঈশ্বর বদলাতে পারে কি পারে না? সেই বিশ্বাস আপনার ডিপেন্ড করা দরকার আছে। আপনি ঈশ্বরের বাক্যকে আপনার জীবনে স্বীকার করার দরকার আছে। আপনাকে মাথায় রাখতে হবে ঈশ্বরের বাক্য আপনাকে কি বলছে। আপনি ঈশ্বরের কাছে আসছেন, আপনার খারাপ পরিস্থিতি ঈশ্বর তখনই বদলাবে আপনি যখন ঈশ্বরের বাক্যকে জানতে পারবেন যে প্রভু এই এইগুলো যদি করতে পারে তাহলে আমার জীবনে কেন সে পরিবর্তন ঘটাতে পারে না। আপনার বিশ্বাস আপনাকে উদ্ধার নিয়ে আসতে পারে। আপনাকে মাথায় রাখতে হবে, ঈশ্বরের বাক্য বলছে শুরুতে ঈশ্বর আকাশ ও পৃথিবীর সৃষ্টি করিলেন। প্রথমে পৃথিবী সম্পূর্ণ শূন্য ছিলেন, পৃথিবীতে কিছুই ছিল না, অন্ধকারে আবৃত ছিল। জলরাশি আর ঈশ্বরের আত্মা সেই জলরাশির উপর দিয়ে ভেসে বেড়াচ্ছিলেন। তারপর ঈশ্বর বললেন আলো ফুটুক, তখন আলো ফুটতে শুরু করলো। আলো দেখে ঈশ্বর বুঝলেন আলো ভালো। তখন ঈশ্বর অন্ধকার থেকে আলোকে পৃথক করিলেন। ঈশ্বর আলোর নাম দিলেন দিন এবং অন্ধকারের নাম দিলেন রাত্রি। সন্ধ্যা হলো এবং সে সকাল হলো, এই প্রথম দিন নির্মাণ হলো।
আমরা এরকম জানতে পারি, প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন, ষষ্ঠ দিন, সপ্তম দিন, ছ দিন আপনাকে কাজ করতে হবে। একদিন ঈশ্বর বিশ্রাম নিয়েছে, আর তোমাকেও বলেছে তোমার কাজের লোককে তুমি ছুটি দাও, আর তুমিও ছুটি নিয়ে আমার মহিমা করো। তারপর দেখো আমি তোমার পরিবারেতে অভাবকে দূর করতে পারি কিনা। আপনাকে মাথায় রাখতে হবে ঈশ্বরের বাক্যকে। যে ঈশ্বর মুখের কথায় বাক্যতে পৃথিবী নির্মাণ করেছেন, আমরা একের যোহনে, শুধু যোহন এক অধ্যায় এক পদ কি বলছে পড়বো। আপনি নতুন নিয়মে যখন যাবেন, আপনি সেই নতুন নিয়ম থেকে কিছু শিখতে পারবেন। আপনাকে প্রভুর প্রতি ডিপেন্ড করতে শিখতে হবে, প্রভুর প্রতি আপনাকে ভরসা করতে শিখতে হবে। আপনি প্রভুর কাছে আসছেন, কিন্তু আপনি জানেন না যার কাছে আসছি সে আপনার পরিবর্তন করতে পারে, আপনার পরিস্থিতিকে বদলাতে পারে, আপনার রোগ থেকে মুক্ত করতে পারে, আপনার জীবনকে বদলে দিতে পারে, আপনার গ্রামকে বদলে দিতে পারে, আপনার পরিবারকে বদলে দিতে পারে। আপনাকে মাথায় রাখতে হবে, ঈশ্বর বলছে, ঈশ্বর আদিতে শুরুতে ঈশ্বর পৃথিবী নির্মাণ করেছেন, আর সে যোহনের এক অধ্যায় বলছেন আদিতে বাক্য ছিলেন আর বাক্য ঈশ্বরের সঙ্গে ছিলেন। আজকে অনেক ব্যক্তি আছে প্রভুতে পাঁচ বছর হয়ে গেছে, ছ বছর হয়ে গেছে, বাইবেল বসলে প্রথম দুদিন খুব ভালো পড়বে, তারপর আর সে বাইবেল পড়তে পারে না। বাইবেল নিয়ে বসলেই বিরক্তকর হয়। তাছাড়া যদি আপনি বাইবেল পড়ছেন, আপনি মেহসুস করতে পারবেন যে শয়তান আপনার ব্রেনে অনেক বড় প্রেসার দিচ্ছে। শয়তান চায় না আপনার জীবনে ঈশ্বরের উত্তম বচন, ঈশ্বরের উত্তম বাক্য আপনার জীবনে আসুক।
আপনি যখন এক ঘন্টা Bible পড়ছেন, কালকে দেড় ঘন্টা পড়ছেন, আর তারপরের দিনই যখন আপনি Bible নিয়ে বসবেন, আপনাকে বিরক্তকর হবে। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে ওটা ঈশ্বরের কাজ নয়, এটা শয়তানের কাজ। আপনার মাথাকে হ্যাক করার চেষ্টা করে। কেন? আদিতে বাক্য ছিলেন আর বাক্য ঈশ্বর। আপনি যত Bible পড়বেন, যত ঈশ্বরের বাক্যকে শুনবেন, যত প্রভুকে জানতে পারবেন। আর শয়তান চায় না আপনি ঈশ্বরকে জানুন। অনেকজন আসে প্রার্থনা, কেউ এসে কিছু টাইম বলে, পাস্টার আমি গান করি কিন্তু Bible পড়ি না, কিন্তু Bible পড়ি আরাধনা করি না। যদি এরকম কারো বিষয়ে কারো জীবনে হচ্ছে, তাহলে আপনি ঈশ্বরের কাছ থেকে আপনি শয়তানের হাতে বন্দী আছেন। আপনি যত বড় বিলিভার হন, যত বড় ঈশ্বরের দাস হন, আপনার জীবনকে নিয়ন্ত্রণ করতে দিচ্ছে না শয়তান। আপনাকে নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে ঈশ্বরের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করতে হবে, আপনাকে বাক্য আরাধনার সাথে একটা ভালো বিশ্বস্ত তৈরি করতে হবে। আপনার প্রার্থনাতে, আপনার বিশ্বাস দ্বারা বদ্ধা মহিলার সন্তান যদি আসতে পারে, ক্যান্সার পেশেন্টের রিপোর্ট যদি বদলাতে পারে, আপনার পরিস্থিতি বদলাচ্ছে না মানে আপনি ঈশ্বরের আজ্ঞা অনুসারে চলছেন না। একটা ধার্মিক ব্যক্তির কাজ হচ্ছে তার লাইফে এক ঘন্টা বচন তাকে পড়তেই হবে আর এক ঘন্টা আরাধনা তাকে করতেই হবে। দু ঘন্টা চব্বিশ মিনিট প্রার্থনা করা মানে হচ্ছে আপনার আয়ের যেরকম দশমাংশ দেন, সেরকম আপনার আয়ুর একদিনে চব্বিশ ঘন্টার মধ্যে দু ঘন্টা চব্বিশ মিনিট ঈশ্বরকে দশমাংশ দিচ্ছেন। আপনি যদি ওল্ড টেস্টে পড়েন, সাড়ে নশো বছর, সাড়ে আটশো বছর মানুষ বেঁচেছে।
আজ আপনি ঈশ্বরকে জেনেছেন, ঈশ্বরের বাক্যকে জেনে আপনি অসুস্থতায়, আপনি অভাবে, আপনি সমস্যায়, আপনার জীবনে ঈশ্বরের বাক্য কম আছে, আপনার জীবনে ঈশ্বরের সাথে ভালো সম্পর্ক নেই। আর এই সম্পর্ক শয়তান করতে দেবে না। আপনি একদিন পড়ছেন আপনাকে বাধা দেবে না, দুদিন পড়ছেন আপনাকে বাধা দেবে না, তিন দিনের দিন ওই টাইমে আপনার অনেক কাজ আসবে, ফজল চিন্তা আসবে, আর আপনাকে ঈশ্বরের বাক্য থেকে, ঈশ্বরের উপস্থিতি থেকে আপনাকে সরিয়ে নিয়ে যাবে। তাই জন্য Bible বলছে, শুরুতে যে ঈশ্বর পৃথিবী নির্মাণ করেছেন সেই ঈশ্বর আদি থেকে ছিলেন, আর সেই বাক্যই আদি থেকে সে মুখের কথাতে সৃষ্টি করেছে। সেই বচন দ্বারা আপনি যখন ঈশ্বরের বাক্যকে পড়ছেন, আপনি ঈশ্বরকে পড়ছেন, ঈশ্বরের কোনো মূর্তি নেই। Hallelujah, praise the Lord. আপনি যদি একটা বড় বিশ্বাস, বড় ধার্মিক ব্যক্তি, আপনার ব্যাকগ্রাউন্ড, আপনার আত্মিক যেন ঈশ্বরের সাথে জুড়ে থাকতে হবে। আপনাকে মাথায় রাখতে হবে, ঈশ্বর কোনো মানুষকে রোগ দেয় না, ঈশ্বর কোনোদিন মানুষের ক্ষতি চায় না। শয়তান চায় ক্ষতি, রোগ দেয় শয়তান। ঈশ্বর আমাদের খুব ভালো ঈশ্বর, সে এত ভালো, সে কি দর্শাচ্ছে দেখুন। বলছে আদিতে বাক্য ছিলেন, বাক্য ঈশ্বরের সঙ্গে ছিলেন, আর সেই বাক্য ঈশ্বর ছিলেন। সেই বাক্য আদিতে ঈশ্বরের সঙ্গে ছিলেন, তার মধ্যে সবকিছু সৃষ্টি হয়েছিলেন এবং এর মধ্যে তা ছাড়া কোনো কিছু সৃষ্টি হয়নি। আপনার চোখ যত দূর যাচ্ছে, আপনার চোখ যা কিছু দেখছে, সব কিছু ঈশ্বরের তৈরি আছে। আমরা আলু গাছটা পুঁতে দিয়ে আসছি, আলুটা খুঁড়ে খুঁড়ে গাছটাকে বড় করছি না, ওটা ঈশ্বরের ইচ্ছা বলে হচ্ছে।
আপনাকে মাথায় রাখতে হবে, ঈশ্বর সব কিছু মানুষের জন্য দিয়েছে, কিন্তু মানুষ ঈশ্বরের মহিমা থেকে সরে আছে। তারা নিজের পাপের জন্যে, নিজের অভিলাষের জন্যে জীবন কাটাচ্ছে। আপনাকে মাথায় রাখতে হবে, ঈশ্বর ছাড়া এই পৃথিবীতে অন্য কোনো সৃষ্টি হয়নি, সবকিছু ঈশ্বর সৃষ্টি করেছেন। আবার তার মধ্যে জীবন ছিল, ঈশ্বরের বাক্যের মধ্যে জীবন ছিল, আর সেই জীবন জগতের মানুষের কাছে আলো নিয়ে এলো। সেই আলো অন্ধকারের মাঝে উজ্জ্বল হয়ে উঠলো, আর অন্ধকার সেই আলোকে জয় করতে পারেনি। আপনি ভালো করে ফোকাস করবেন, একজন দাঁড়াবো, আপনাকে ভালো করে ফোকাস করতে হবে। এই ব্যক্তি ঈশ্বরকে জানতো না, এর জীবনে নানা রকম রোগ, নানা রকম সমস্যা, নানা রকম পরিস্থিতি খারাপ, আর এর মধ্যে কেউ ঈশ্বরের বাক্যকে দিয়েছে, এ জ্যোতিময় হতে লেগেছে। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, ঈশ্বর যদি আপনাকে কিছু দিয়েছে, আপনাকেও তাকে শেষ দিন পর্যন্ত মনে রাখতে হবে। আজকে অনেক ব্যক্তি আছে ঈশ্বরের কাছে লোভ করে আসে, যিশুর কাছে সুস্থতা নিতে আসে, কিন্তু প্রভু যিশুকে নিতে চায় না। প্রভুর কাছে পাওয়ার পর প্রভুর কাছ থেকে অনেকজন সরে গিয়ে আবার পাপের জীবন কাটায়। কিন্তু Bible বলছে, যদি তোমার মধ্যে থেকে ঈশ্বর পাপকে দূর করে দিয়েছে, আর তুমি পাপ থেকে পবিত্র হয়ে জীবনযাপন করতে করতে তুমি যদি আবার পাপে নেমে যাও, তোমার জীবনে অনেক বড় সমস্যা নেমে আসবে। আপনাকে মাথায় রাখতে হবে ঈশ্বরের বাক্যকে। শয়তানকে আপনি সুযোগ দেন, ঈশ্বর কোনোদিন চায় না তার সন্তানরা খারাপ হয়ে যাক, তার ক্ষতি হোক। আপনি লাচার, আপনি অসুস্থতা, তখন প্রভুর কাছে সে দিন রাত কাটাচ্ছেন। প্রভু যখন আপনাকে হিল করছে, আপনাকে সুস্থতা করছে, আপনার জীবনে ভালো জিনিস আসছে। মানুষ যখন ঈশ্বরের কাছে সে ভালো জীবন যাপন করে, তখনই পাপ নেমে আসে।
হালেলুয়া। এর জীবনটা অন্ধকারময় ছিল, আর ঈশ্বরের বাক্যকে শুনলো, আর তার জীবনে কি হলো? জ্যোতি চলে এলো। হালেলুয়া। যেরকম এই পৃথিবীর মানুষ পাপের দিকে, নরকের দিকে হাঁটছিল, সেই ঈশ্বর তোমাকে এত ভালোবাসলো। এই জ্যোতি কি হচ্ছে দেখুন, বলছে তার মধ্যে জীবন ছিল, আর সেই জীবন জগতের মানুষের কাছে আলো নিয়ে এলো। সেই আলো অন্ধকারের মাঝে উজ্জ্বল হয়ে উঠলো, আর অন্ধকার সেই আলোকে জয় করতে পারেনি। আপনার জীবনের পাপকে, আপনার জীবনের রোগকে উদ্ধার দেওয়ার জন্য স্বর্গ থেকে সে পৃথিবীতে নেমে আসছে। চোদ্দ পদে লেখা আছে, বাক্য মানুষ রূপ ধারণ করলেন। এই বাক্য, এই বাক্য মানুষ রূপ ধারণ করছে, স্বর্গ ছেড়ে পৃথিবীতে নেমে আসছে, যেন মানুষ একটাও না নরকে যায়, তাদের যেন কোনো ক্ষতি না হয়। সে স্বর্গ ছেড়ে পৃথিবীতে আসছে। বলছে বাক্য মানুষ রূপ ধারণ করিলেন এবং আমাদের মধ্যে বাস করিতে লাগিলেন। সেই নাসরতীয় যিশু, সেই বাক্য সে মাংস রূপ ধারণ করে আমাদের সাথে জীবন কাটিয়ে দেখিয়েছে, একটা মানুষ পাপ না করেও জীবন যাপন করতে পারে, উপবাস করেও চল্লিশ দিন বেঁচে থাকতে পারে, জল পান না করেও, হাজার পরিস্থিতির খারাপের মধ্যেও পাপ না করে জীবন কাটানো যেতে পারে। আপনি ঈশ্বরকে যদি ভালোবেসে থাকেন, সে স্বর্গ ছেড়ে পৃথিবীতে এসেছে, আমাদের সাথে বাস করেছে। বলছে বাক্য মানুষ রূপ ধারণ করলেন এবং আমাদের মধ্যে বাস করিতে লাগলেন। পিতা ঈশ্বরের একমাত্র পুত্র হিসেবে তার যে মহিমা, সে মহিমা আমাদের দেখিয়েছেন। সেই বাক্য অনুগ্রহ সত্যে পূর্ণ ছিল।
ঈশ্বর, ঈশ্বরের বাক্য সত্যিই পূর্ণ আছে। সে কোনো ডিএনএ ছাড়া কুমারী মেয়ের গর্ভে এসেছে। সে আমাদের পাপের জন্য ক্রুশে বলিদান হয়েছে, সে মৃত্যুবরণ করে সে জীবিত হয়ে উঠেছে। আপনি ঈশ্বরের মহিমাকেও দেখেছেন, ঈশ্বরের সততাকেও দেখেছেন, ঈশ্বরের কাজকে দেখেও আপনি ঈশ্বরের কাছে নিয়ে ঈশ্বরের কাছ থেকে পালিয়ে যাচ্ছেন। পিতর বলছে, পিতরকে ঈশ্বর বলছে তুমি চলে যাও। বলছে প্রভু তোমার কাছ থেকে চলে গেলে অনন্ত জীবন, অনন্ত বাক্য আমি কোথায় পাবো? আপনি অনন্ত জীবনকে জেনেছেন, অনন্ত বাক্যকে জেনেছেন, তারপরেও আপনি ঈশ্বরের কাছ থেকে দূরে আছেন। আপনাকে মাথায় রাখতে হবে, শয়তান চায় না আপনি ঈশ্বরের সাথে ভালো সম্পর্ক রাখুন। আপনি যদি ভালো সম্পর্ক রাখেন আপনার উন্নতি হবে, আপনার আত্মিক জীবন বাড়বে, আপনার লাইফ বাড়বে, আপনার হার পরিস্থিতিকে ঈশ্বর বদলাতে পারে। আর শয়তানের কাজ হচ্ছে ডিসকানেক্ট করা। অনেকজনকে রিকোয়েস্ট পাঠানো হয়েছে তিন দিনের উপবাসে, কেউ ভয়ে আসেনি, কেউ বলেছে কাজ আছে, কেউ বলছে আমি ব্যস্ত আছি। আর যে ঈশ্বরকে ভালোবাসে, আত্মিককে সঞ্চয় করতে চায়, পূর্ণ থেকে নতুন ব্যক্তিরা বেশি উপবাস রেখেছে এই ফাস্টিংটা। হালেলুয়া। আপনাকে মাথায় রাখতে হবে, ঈশ্বরের বাক্য হচ্ছে জ্যোতি, আলো। আলোর কাজ হচ্ছে অন্ধকারকে রাস্তা দেখানো। আপনাকে মাথায় রাখতে হবে, আপনার গ্রামের মধ্যে আপনি একা প্রভুকে জেনেছেন, এক প্রভুর আলো আপনি। আপনি একটা আলো, যারা অন্ধকারে পড়ে আছে তাদের ঘরে রাস্তা দেখাবে না। আর শয়তান জানে এই একটা আলোকে যদি আমি নিভিয়ে দিতে পারি আমার রাজ্য বজায় থাকবে, আর যদি এই আলোটা জ্বলে তাহলে অনেক আলোকে জ্বালাবে, আর সেই জ্যোতি অন্ধকার তাকে জয় করতে পারবে না।
তাই জন্য বাক্যই লিখেছে, চলো আজ থেকে মাছ ধরা নয়, মানুষ ধরা তোমাকে শেখাবো। আপনাকে ঈশ্বর মনোনীত করেছে, মানে আপনার লাভ দ্বারা, আপনার বাক্য দ্বারা অনেক রুহে অনেক আত্মা বাঁচবে। আর আপনাকে যদি ডিসকানেক্ট করতে পারে, আপনাকে যদি জাগতিক সিস্টেমের মধ্যে ডিসকানেক্ট করতে পারে, আত্মাগুলো শয়তান জিতবে। অনেকজন আছে দেখবেন সাক্ষাৎ হলে ভেতরটা সবসময় ক্যালবাল ক্যালবাল করে, কখন যিশুর কথা বলবো, কখন যিশুর কথা বলবো, কখন যিশুর কথা বলবো। আর যখনই আপনাকে জাগতিক সিস্টেমের মধ্যে বন্ধ করে নেবে, আপনাকে মনে হবে না আমি প্রভুর কথা বলি। আপনার ভয় করবে অন্তরে, ভয় ভয় লাগবে। হালেলুয়া। আপনার পাপের জন্য, আমার পাপের জন্য সে স্বর্গ ছেড়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেছে। ঈশ্বর নামে এবার জোরদার মহিমা হোক। সকলে বলবো হালেলুয়া। আপনি যদি ঈশ্বরের দাস, আপনার সাথে ঈশ্বরের কিছু একটা পরিকল্পনা আছে যেটা আপনাকে পূর্ণ করতে হবে, আপনাকে পূর্ণ করতে হবে। তাই জন্য বাক্যতে লেখা আছে, ঈশ্বরই বাক্য। আপনাকে প্রার্থনা করতে হবে, বাক্য পড়তে হবে। আপনি বাক্য পড়ছেন, ব্রেনে চাপ আসছে, সেই চাপ তখনই দূর হবে। এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, একদিন দেখবেন মাইন্ড ফ্রেশ হয়ে গেছে। আপনি দেখবেন আপনার মাইন্ডের উপরে শুধু ঈশ্বর ভাসছে, কোনো ডিপ্রেশন নেই, কোনো চাপ নেই, কোনো অভাব নেই। আর সেই জায়গাটা যদি আপনি অতিক্রম করে ফেলেছেন, অতিক্রম করার পর আপনি আবার সেই খারাপ জীবন কাটাচ্ছে, আপনাকে আবার সেরকম মেহনত করে আবার সেটাকে জয় করতে হবে। তাই জন্য আপনি যদি দু ঘন্টা প্রার্থনা করার শক্তি পেয়ে গেছেন, দু ঘন্টা দশ মিনিট করার চিন্তা ভাবনা রাখুন। আর আপনি যদি আজ দু ঘন্টা প্রার্থনা করে কালকে দশ মিনিট প্রার্থনা করছেন, তাহলে আপনার বিশ্বাস আর আপনার প্রার্থনার লেভেলকে কমিয়ে দিচ্ছে। আপনাকে আবার এক ফাস্টিং, এক জার্নি, এক কিছু করে তারপর ওইটাকে আবার জয়ী হতে হবে। হালেলুয়া। আমরা যদি ঈশ্বরের সন্তান হই, আপনাকে মাথায় রাখতে হবে, ঈশ্বর যদি আকাশ বানিয়েছে, পৃথিবী বানিয়েছে, আপনার যে কোনো রিপোর্ট, যে কোনো পরিস্থিতি, যে কোনো প্রবলেম দূর করতে পারে। আপনি চান কিনা?
আপনাকে চাইতে হবে, আপনাকে চাইতে হবে। Hallelujah, hallelujah. ঈশ্বর জোরদার মহিমা। আসুন চোখ বন্ধ করি, বলি, প্রভু যিশু, আজকের বাক্য আমাকে শিখিয়েছে প্রভু, তুমি নির্মাণ কর্তা আছো। যদি আমি তোমাকে বিশ্বাস করে সব কিছুর ওপরে জয়ী হতে পারি, প্রভু তুমি আমায় অভিষেক করো প্রভু গো। যেরকম প্রভু মুসাকে আশীর্বাদ করেছিলে প্রভু, যেরকম যিশুকে আশীর্বাদ করেছিলে, যেরকম অব্রাহামকে আশীর্বাদ করেছিলে, যেরকম ইসাককে আশীর্বাদ করেছিলে, যেরকম যাকোবকে আশীর্বাদ করেছিলেন, সেই আশীর্বাদ আমার জীবনে নেমে আসুক। অভিষিক্ত করো যিশুর নামে চাই, আমেন। ঈশ্বর নামে জোরদার করে। আজকে যতজন উপবাস সহকারে এই প্রার্থনা করেছে তারা দাঁড়াবো।